বিয়ানীবাজার পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার পক্ষে জনমত গঠনের লক্ষ্যে আয়োজিত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সতেরো অক্টোবর রোজ শুক্রবার বিয়ানীবাজারের ইউসুফ কমপ্লেক্সের সামনে একত্রিশ দফার পক্ষে জনমত গঠনের লক্ষ্যে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন একাদশ জাতীয় সংসদ নির্বাচনের বিএনপি মনোনীত প্রার্থী জনাব ফয়সাল আহমেদ চৌধুরী।
এখানে আমরা সবাই দাঁড়িয়ে আলহামদুলিল্লাহ অত্র মঞ্চে আমরা এখানে বক্তব্য দিতে পেরেছি। এই জন্য আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, কিছুদিন আগেও আপনারা জানেন এই ইউসুফ সেন্টারের পিছনে দাঁড়িয়ে আমরা সামান্য সিন্নি বিতরণ পর্যন্ত করতে পারি নাই। পুলিশি বাধা আমাদের সেই সিন্নিগুলো কেড়ে দিয়েছিল। সেদিন আপনারা দেখেছেন এই রাস্তায় প্রতিবাদ মিছিল করে আমরা প্রেস ক্লাবে গিয়ে আমরা প্রতিবাদ কর্মসূচি সাংবাদিক সম্মেলন করেছিলাম। বিয়ানীবাজারে আমরা একটি কর্মসূচিকে সামনে রেখে সকল নেতৃবৃন্দ সমবেত হয়েছিলাম। তারপরে আমাদের উপর নানাভাবে হামলা, সন্ত্রাসীরা, ছাত্রলীগ আওয়ামী লীগের সন্ত্রাসীরা পুলিশের ছত্রছায়ায় আমাদের উপর বিয়ানীবাজারে হামলা চালিয়েছিল। এই দৃশ্য আপনারা দেখেছেন। আমরা কারোর পর কোনো প্রতিহিংসা পরায়ণ নই। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কখনো প্রতিহিংসার রাজনীতি করেন না। আপনারা দেখেছেন মৌলানা মামুনুল হক যখন অসুস্থ খালেদা জিয়াকে পাঁচ তারিখের পরে দেখতে গিয়েছেন, তিনি বললেন, এমন একজন মহান নেত্রীকে আমরা দেখে আসলাম যে নেত্রী পনেরো বৎসর বিনা চিকিৎসায় মৃত্যুর মুখোমুখি ছিলেন। চিকিৎসার অভাবে এই স্বৈরাচারী সরকার তার বিন্দুমাত্র মিনিমাম চিকিৎসা পর্যন্ত দেয় নাই। সেই নেত্রীর মুখ থেকে একটি বারের জন্য শেখ হাসিনা সম্পর্কে কোন বিষোদ্গার আমরা শুনতে পাই নাই। আমরা সেই খালেদা জিয়া দল করি। অতএব আমাদের উপর আপনারা বিশ্বাস রাখতে পারেন। আমি বিয়ানীবাজারের সর্বস্তরের মানুষকে এখানে দাঁড়িয়ে আপনাদেরকে আমি কমিটমেন্ট করছি, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচিত হয়, যদি ধানের শীষ নির্বাচিত হয়, তবে বিয়ানীবাজার হবে শান্তির জনপদ। এখানে আমরা সকল রাজনৈতিক দল মিলে সহ অবস্থানের রাজনীতি হবে। এখানে কারো প্রতি কোনো অন্যায় আচরণ করা হবে না।
আমরা বিয়ানীবাজারকে মাদক মুক্ত করব, আমরা বিয়ানীবাজারকে সন্ত্রাস মুক্ত করব, আর বিয়ানীবাজার হবে উন্নয়নের রোল মডেল।
পৌর বিএনপির সভাপতি মিজানুর রহমান রুমেলের সভাপতিত্বে ও পৌর বিএনপির সাধারণ সম্পাদক কবির আহমদ, উপজেলা বিএনপির প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক ফয়েজ আহমেদের যৌথ পরিচালনায় উক্ত আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সরোয়ার হোসেন, উপজেলা বিএনপির সহসভাপতি এম এ মান্নান, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান, পৌর বিএনপির সহসভাপতি সাইব উদ্দিন, নজরুল ইসলাম, আতাউর রহমান কটন, আব্দুর রাজ্জাক, নয় নং ওয়ার্ড ভারপ্রাপ্ত সভাপতি বেলাল আহমদ শক্কুর, পৌর বিএনপি সহসভাপতি আলফাস উদ্দিন, সভাপতি দুই নং ওয়ার্ড বিএনপি মিসবাহ উদ্দিন কাউন্সিলর সাত নং ওয়ার্ড বিএনপি আয়াত উল্লাহ পাঁচ নং ওয়ার্ড বিএনপি আবুল কাশেম কোষাধ্যক্ষ পৌর বিএনপি ও জামাল আহমেদ। শুভেচ্ছা বক্তব্য রাখেন পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক নুরুল হাসান সুমন, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক লিমন আহমদ, বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক রায়হান আহমদ, পৌর ছাত্রদল নেতা রাফিদ আহমদ, উপজেলা ছাত্রদল নেতা ফয়সাল আহমদ হাসান।
এজন্য আপনারা এক লক্ষ আট হাজার ভোট দিয়ে ওনাকে আমি বলবো নির্বাচিত করেছেন। দুষ্কৃতিকারীরা রাতের অন্ধকারে ওনার বিজয় ছিনিয়ে নিয়েছে। আমাদের পরিষ্কার বক্তব্য, আমি এখানে একজাত পৌর বিএনপির নেতৃবৃন্দ, উপজেলা বিএনপির আমাদের নেতৃবৃন্দ এসেছেন, যুবদল ছাত্রদল এসেছেন, সম্মুখে প্রচুর মুরব্বী এবং যুবক নেতৃবৃন্দ এসেছেন এই পৌরসভার। এই মঞ্চে শুধু পৌরসভার নেতৃবৃন্দ নেতৃবৃন্দ বসে আছেন। এই জন্য আমি আজকের এই সভায় আমি জানাতে চাই আমার নেতা তারেক রহমান সাহেবকে, আমার ভাগ্য হয়েছিল সাতাইশ ফেব্রুয়ারি এই সালে সারা বাংলাদেশের যখন বর্ধিত সভা ছিল, সেই সভায় সিলেটে লটারির মাধ্যমে মাত্র তিনজন বক্তব্য পেয়েছিল, আমি একজন বক্তব্য পেয়েছিলাম। আমার সৌভাগ্য হয়েছিল আমার নেতা ফয়সাল আহমদ চৌধুরীকে সেই দিন আমার নেতা তারেক রহমান সাহেবকে বলেছিলাম যে এই আসনে যদি ফয়সাল আহমদ চৌধুরীকে নমিনেশন না দেওয়া হয় তাহলে আসন হাতছাড়া হয়ে যাবে। আমি আবারও এই মঞ্চ থেকে বলছি, এদেশের দেশের স্বাধীনতা অপরাজিত শক্তিরা যেভাবে চক্রান্ত ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, যদি আমাদের নেতা ফয়সাল আহমদ চৌধুরীকে নমিনেশন না দেয়, তাহলে এই আসন হাতছাড়া হবে।
অধিকার আদায় নিয়ে বহুদলীয় গণতন্ত্র এবং উনিশ দফা বাস্তবায়ন মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে জাতীয় দলের আজকের সৈনিকেরা পরীক্ষিত এবং নির্যাতিত সৈনিকেরা আমার সামনে বসা। সেই উনিশ দফা বাস্তবায়নের সাথে সাথে আজকে আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান একত্রিশ দফা আপনাদের বাস্তবায়নের বাংলাদেশ বিনির্মাণ উন্নয়নে অংশগ্রহণে যুক্ত করেছেন।
যেহেতু আমরা নির্বাচনকে সামনে রেখে এখানে সমাবেত হয়েছি, তার কারণ হচ্ছে একটি উদ্দেশ্য নিয়ে। জনাব ফয়সাল আহমদ চৌধুরীকে যদি ধানের শীষে মনোনয়ন দেওয়া হয়, তাকে বিজয়ী করা। আমি বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল উন্নয়নের রাজনীতি করে, মানুষের সেবার রাজনীতি করে। তাই সেই দলকে বিজয়ী করার জন্য, এই দেশের মানুষের নিরাপত্তার জন্য, এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য বিএনপিকে ধানের শীষকে বিজয়ী করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
আপনারা জানেন, জোর করে মানুষের ভালোবাসা, জোর করে ভোট আদায় করা যায় না। জনাব ফয়সল আহমদ চৌধুরী, আমরা যারা বিগত আঠারো সালের নির্বাচনে যারা অংশগ্রহণ করেছি, যারা নির্বাচন করেছি, আমরা সবাই জানি এই বিয়ানীবাজার গোলাপগঞ্জ এলাকার জনসাধারণের মনে জনাব ফয়সল আহমদ চৌধুরী ঠাঁই করে নিয়েছেন। আমরা এখন সাধারণ জনগণ সহ এলাকাবাসীর কাছে যখন ভোটের জন্য আমাদের একত্রিশ দফা বাস্তবায়নের কথা নিয়ে আমরা যখন এলাকায় এলাকায় যাচ্ছি, আমরা যখন সাংগঠনিক সভা অথবা কর্মসভা আয়োজন করতেছি, তখন উপস্থিত সবার মুখে একটাই প্রশ্ন জাগে যে ফয়সল আহমেদ প্রতি, আহমদ চৌধুরীর প্রতি মানুষের ভালোবাসা। আমরা বিয়ানীবাজারবাসী আশায় রয়েছি ধানের শীষের প্রতীকের প্রার্থীকে বিজয়ী করার জন্য আমরা অক্লান্ত দিন রাত্রি যতটুকু পরিশ্রম প্রয়োজন রয়েছে আমরা বিয়ানীবাজার পৌর বিএনপি বদ্ধপরিকর। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ নেতৃবৃন্দকে দলীয় ঊর্ধ্বতন মহলকে জানিয়ে দিতে চাই, বিয়ানীবাজার বিএনপি, বিয়ানীবাজার পৌর বিএনপি এখন সর্বোচ্চ পর্যায়ের একটি সুশৃঙ্খল এবং সংগঠিত বিএনপি। আমাদের কোথায় নয়, আমাদের সব কিছুতে প্রমাণ হয়েছে কাজের মাধ্যমে। আমরা বিয়ানীবাজার পৌর বিএনপির সর্বস্তরের নেতাকর্মী একত্রিত হয়ে আগামী বছরের ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের ভোটের মাধ্যমে আমাদের ধানের শীষ প্রতীকে জয়যুক্ত করার মাধ্যমে আমরা প্রমাণ রাখবো আমরা বিয়ানীবাজার বিএনপি, বিয়ানীবাজার জাতীয়তাবাদী দল সহ অঙ্গ সংগঠন সমূহ কতটুকু শক্তিশালী।